Welcome guys, আজকে আমি যাচ্ছি মাওয়া ফেরিঘাট।
ঘাটের কাছাকাছি
অলমোস্ট চলে আসছি।
অনেক দোকান এসে
লেফট সাইডে হোটেলগুলো দেখা যাচ্ছে যেখানে ইলিশ মাছ বিক্রি করে।
মাওয়া
তো আমি একদম ফেরিঘাটের কাছাকাছি,
রেস্টুরেন্ট। ফেরিঘাটে যাব,
সামনেই ফেরিঘাট।
ফেরিঘাটে যাব। ফেরিঘাট কোন দিকে মামা?
আমার সামনে ফেরিঘাট, টোলটা লেন বিশ টাকা।
বিশ। ফেরিঘাটের দিকে যাচ্ছি আমি, ফেরিতে উঠবো। ফেরিঘাট কোন দিকে মামা? ফেরি পার হয়ে ওই পারে যাব। ট্রাফিক আছে।
ট্রাক ঢুকলে কিন্তু নামতে পারবেন না, পিছনেই থাকে। বড় ট্রাক ঢুকলে কিন্তু উঠিয়ে পারবেন না, পরে আপনারও যাইতে কোনো অন্য গাড়ি। এই ট্রাক ঢুকলে যাইতে পারবো, ওই পিছনেই থাকা লাগবো। আপনার ট্রাক ঢুকলে যাইতে পারবেন, আপনার আবার ব্যাগেই নেওয়া হইব। দেখছেন লাইনে গাড়িগুলা, আপনার কিন্তু ব্যাগেই যাওয়া লাগবে।
বাজে রাস্তা।
খুবই বাজে রাস্তা এটুকু, ফেরি ঘাটে নাই। আমি একটু সামনে আগায় থাকি, ফেরি আসলেই যাতে উঠে যেতে পারি।
লঞ্চ, এই লঞ্চে নদী পার হলে মোটামুটি এক দেড় ঘন্টা লাগে, আর স্পিড বোটে লাগে বিশ মিনিট।
ফেরি চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই ঘাটে থামবে,
ফেরি থামতেছে।
দেখা যাক।
সব গরিব মানুষের খায় বেটা।
মোটরসাইকেল কয় টাকা নেয়? সত্তর টাকা। মোটরসাইকেল টাকা দিয়ে তো সব গাড়ি বাদ দিয়ে দেওয়া যায়, সব মোটরসাইকেল লড়াই যাই আমরা। ভালো হয় না রে? এরকম এক ওইখান থেকে এখানে মোটরসাইকেল দাঁড়ায় রয়েছে মামা, আমি দেখলাম কাকে ওখান থেকে গিয়ার ফেল হয়েছে মনে হয়, পিক আপ দাঁড়ানো মতো রাইট, হ্যাঁ ট্রাক দাঁড়ানো, ট্রাকের পিছনে বাইরে ভিড়ে গেল, তাকাইলাম না। ওইখান থেকে একটা পিক আপ আর এখান থেকে একটা মোটরসাইকেল ই হয়ে
ফেরির ডালাটা নামতেছে। ওরে বাবা, শুধু বাইক আর বাইক, মনে হচ্ছে পুরা ফেরি বাইকে ভরা। সবাই নামতেছে,
ওরে বাবা, কত মোটরসাইকেল,
নামার পরেই আমরা উঠবো। এত বাইক।
ফেরির অর্ধেকই মোটরসাইকেল। হুম হুম। বড় গাড়ি নাই কোনো। টিকিট নিতে হবে কোথায়, এখানে না উপর উঠার পরে?
এই যে
আগে নিয়ে এসে আগে নিয়ে আসতে হবে।
না আগে ঢুকেন, ঢুকে নিয়ে রাখে তারপরে এই ভাই বোতলটা সরান তো ভাই, বোতলের কারণে কিন্তু মামা বোতল মুখ লাগায়া যে কোনো মোটরসাইকেল আমরা কাইতে হয়ে পড়ে যাবে, খুব খারাপ জিনিস।
এইবার আমি উঠতেছি, একবারে সামনে গিয়ে রাখবো যাতে ফার্স্টেই নামতে পারি।
উঠে গেলাম ফেরিতে।
একদম সামনে চলে যাব।
ফেরির উপরেই হোটেল আছে, খাবারের ব্যবস্থা আছে সুন্দর, গরম ভাত, গরম ডাল, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা। ইলিশ মাছের তেলটা খুব মজা লাগে শুকনা মরিচের সাথে।
ইলিশ, ইলিশ মাছ, ডাল। রেকর্ড হচ্ছে। ওই যে বাইক, একটা স্পিড বোট দেখা, স্পিড বোট যাচ্ছে, লঞ্চ। আমরা এখন পদ্মা ব্রিজের নিচে যাচ্ছি।
আমরা এখন আছি একদম পদ্মা ব্রিজের নিচে। নিচ থেকে কেমন দেখা যায় দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে। কাছ থেকে দেখা গেল পদ্মা ব্রিজ, খুবই সুন্দর। ওয়াও।
দু দু করতেছে পদ্মা, কিচ্ছু দেখা যায় না।
ঘাটের কাছাকাছি চলে আসছি, এখন আমাদের নামার প্রিপারেশন নিতে হবে।
এই ঘাটে চলে আসছে,
যে কোনো সময় ডালাটা নেমে যাবে,
আমরা কিছুক্ষণের মধ্যে নামবো।
আমরাও ফেরি থেকে নেমে যাব। সো রেডি হওয়া যাক। এই তো ডালা নামতেছে, আমরাও রেডি ফেরি থেকে নামার জন্য। আবার ওপারে সবাই ওয়েট করতেছে ফেরিতে ওঠার জন্য। তো আমি আজকে যাচ্ছি শরীয়তপুর। আপনাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। Thank you সবাইকে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you.